বিশ্বকাপ থেকে ছিটকে গেল আর্জেন্টিনা। ফুটবলের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কাতারে বিশ্বকাপ জয়ের পর থেকেই ফুটবল মাঠে সময়টা বেশ দারুণ কাটে আলবিসেলেস্টেদের। মেসিদের শিরোপা খরা কাটানো সেই কাতারেই আরেকটি বিশ্বকাপ জয়ের লক্ষ্য নিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল অনূর্ধ্ব 17 আর্জেন্টিনা যুবদল। মেক্সিকোর কাছে টাইব্রেকারে হেরে শেষ হয়ে গেল সেই স্বপ্ন। অনূর্ধ্ব 17 বিশ্বকাপ থেকে ছিটকে গেল মেসিদের উত্তরসূরিরা। নকআউট পর্বেই শেষ হয়ে গেল আর্জেন্টিনার বিশ্বকাপ যাত্রা। নির্ধারিত সময়ের খেলায় মেক্সিকোর সঙ্গে 2-2 গোলে ড্র করার পর টাইব্রেকারে 5-4 ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হল যুবা আর্জেন্টাইনদের।